কিভাবে দিব? আমার কিন্তু ইনভেস্ট করা লাগবে না ভাই, আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আমার মার্কেটে আছে, আমি সব প্রোডাক্ট আপনাদেরকে আনলিমিটেড দিতে পারবো। বাট আগে আপনি মার্কেটিং শিখে একটা পর্যায়ে চলে আসেন, একটা অবস্থানে চলে আসেন। আপনার আইফোন আপনার কয়টা লাগবে? আইফোন আমি একশোটা চাইলে একশোটা আমি এখনই দিতে পারবো। আপনি যমুনা ফিউচার পার্কে যান, আপনি বসুন্ধরা সিটিতে যান, আপনি প্রত্যেকটা ডিসপ্লেতে দেখবেন প্রত্যেকটা মডেল এক দুই পিস করে রাখা, কেউ বিশ পিস করে রাখে না, কারণ বিশ পিস করে রাখলে এটারও একটা বিপদ আছে, একটা ঝামেলা আছে, এটা ইন ফিউচার বুঝবেন আপনারা। তো বেশি ইনভেস্ট করলেও সমস্যা আছে, এগুলো অনেক কাহিনী আছে, ব্যবসা করতে গেলে অনেক জিনিস বোঝা লাগে, কারণ বেশি ইনভেস্ট করলে টেনশন থাকে বেশি। অনেক বিষয় আছে যেগুলো জটিলতা, আমি এখানে আপনাদেরকে পাবলিকলি আমি এটা শেয়ার করতে চাচ্ছি না, কোনো এক সময় আপনাদের সাথে প্রাইভেটলি কথা বলবো, অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো এই জিনিসটা বুঝে রাখেন যে আমরা চাইলেও কিন্তু একসাথে তিরিশ চাল্লিশ লাখ টাকার মাল ডিসপ্লেতে রাখতে পারি না, রাখলে কিন্তু আমাদের একসাথে সব কিছু একটা বিপদ আসবে, সব কিছু নষ্ট হয়ে যাবে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো আমরা যেগুলো রাখি যা শো হিসাবে রাখি। এখন আমি চাইলে আমার মার্কেটে যেই মালের নিড, কেউ একজন আমার কাছে আসছে সেভেন প্লাসের জন্য, আমি জানি কোন দোকানে কি মাল আছে, আমি এগুলো অবজার্ভ করি কার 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 দোকানে কোন কোন মডেল আছে, আমার কাছে যা নাই অন্যান্য দোকানে সেটা আমি জানি, এবং আমার একটা প্রাইস আছে, কাস্টমারের একটা প্রাইস। যেমন আমার জন্য ধরেন থার্টিন প্রো ম্যাক্সের দাম হচ্ছে ধরেন পঁয়ষট্টি, কিন্তু কাস্টমারের জন্য সেটা সত্তর। তো আমি জানি এটা আমি পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা কমে নিয়ে আসতে পারবো। এখন আমার কাছে যদি কোনো একটা কাস্টমার আসে, সে আসা মাত্র তারা আমি ভিতরে বসাবো, এক কাপ চা খাওয়াবো এবং তারা বলবো ভাই আপনার কী লাগবে, বলবে ভাই থার্টিন প্রো ম্যাক্স, আমি আমার স্টাফকে বলে দিব যে ওই পাপ্পু ভাইয়ের কাছ থেকে নিয়ে আসো, আমাদের গোডাউন থেকে নিয়ে আসো। এই গোডাউন এটা কাস্টমার জীবনেও বুঝবে না, কিন্তু আমি তো আমার প্রোডাক্টটা সেল করে দিব। কাস্টমার আসছে আমার কাছে এবং আমি জানি যার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আসছে সে আমাকে ফিফটিন ডেজের মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে, আমি দিতেছি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তার মানে পনেরো দিনের ভিতরে কোনো সমস্যা দেখাইতে পারলে সে আমার কাছ থেকে যে কোনো একটা সেট নিতে পারবে। এর ভিতরে এই মডেলের সেট আমার কাছে আর বাসা চলে আসবে। তো আমার সবশেষে আমার বিজনেস মাইন্ড থাকতে হবে, বিজনেস শিখতে হবে, মার্কেটিং শিখতে হবে, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। মানুষ আপনার কাছ থেকে অন্ধবিশ্বাস করে একটা সেট নিয়ে যাবে, কেন নিবে ভাই? আপনার ওই রকম ইমেজ থাকতে হবে, তখন গিয়ে একটা মানুষ আপনাকে বিশ্বাস করবে, আপনার কাছে আসবে এবং আপনাকে চিনবে। এই জন্য আপনাকে মেহনত করতে হবে। সবাইকে ফেসবুকে, WhatsApp এ প্রতিদিন আমাদের ফটো দিতে হবে, আমাদের প্রোডাক্টের এড দিতে হবে, ইনফরমেশন শেয়ার করতে হবে। সেল হোক সেল নাই হোক কোনো প্রবলেম নাই, প্রতিদিন রেগুলার আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। আপনার একটা পাবলিকলি আপনার একটা ফেস নিয়ে আসতে হবে, যেটা মানুষ আপনাকে রেগুলার দেখবে এবং বিশ্বাস করবে। ইন ফিউচার যদি আপনার কাছে এক হাজার টাকার একটা প্রোডাক্ট অর্ডার দেয়, আপনি যদি বলেন ভাই আগে বিকাশে তিনশো টাকা দেন বা দুইশো টাকা দেন, সে নির্দ্বিধা দিয়ে দিবে, বলবে যে এতদিন থেকে ব্যবসা করতেছে বেচারা, আমার পরিচিত লোক, এত দামি দামি ফোনের রেট দেয়, এত দামি দামি প্রোডাক্টের রেট দেয়, তার কাছে দুইশো টাকা আমি বিকাশে দিলে এটা সে জিজ্ঞেসও করবে না। সে মানে আপনাকে সে বিলিভ করে ফেলবে, কারণ আপনার পেজ দেখে, আপনার টিকটক অ্যাকাউন্ট দেখে, আপনার ইউটিউবে শর্ট দেখে, ইউটিউবের ভিডিও দেখে। এই জন্য সোশ্যাল মার্কেটিং শিখেন। সবগুলা আইডিতে YouTube, TikTok, Facebook, Instagram, Twitter সবগুলোতে মার্কেটিং করেন। প্রতিদিন আধা ঘন্টা আপনারা রাখেন, এই আধা ঘন্টা আপনারা মার্কেটিং করার জন্য রাখেন। মার্কেটিং কী করবেন? একটা প্রোডাক্ট দিয়ে নিজেকে মানে উপরে তুলে নিয়ে আসেন। হয় আপনি আইফোনের অ্যাডগুলো রেগুলার দেন, অথবা অ্যান্ড্রয়েড ফোন সহ আইফোনের অ্যাড দেন, অথবা গ্যাজেট আইটেমের অ্যাড দেন, অথবা আপনি কি করেন, আপনি কোনো না কোনো বিষয় আপনি শেয়ার করেন, যেগুলো শেয়ার করলে সে বুঝতে পারে যে আপনার কাছে এই সবগুলো প্রোডাক্ট পাওয়া যায়। এখন আপনারা আরও সহজ পদ্ধতি আপনাদের বলে দেই, আপনারা যদি ইয়েতে যান, দারাজে যান, দারাজে গিয়ে দেখবেন একই প্রোডাক্টের আপনি যদি সার্চ করেন, ধরেন আমি এখন আইফোন থার্টিন প্রো ম্যাক্সের কাভার লাগবে আমার, তো আমি আইফোন থার্টিন প্রো ম্যাক্সের কাভার দিয়ে লিখে যদি আমি সার্চ দিই, না হলে দুই আড়াইশো কাভার আমার চোখের সামনে আসবে। এই কাভারগুলো আপনি আবার অনেক সময় আপনার লোকাল দোকানে পাবেন না, শুধু অনলাইনেই পাবেন। এখন আপনি যে সময় সার্চ দিবেন দেখবেন, জাস্ট কথার কথা ধরেন আপনি কিনবেন কি, ধরেন আপনি একটা মডেল কিনবেন গোপ্রো নাইন ধরেন, এই গোপ্রো নাইন বা আপনি ধরেন গোপ্রো নাইনের ওই যে যেটাতে রাখে স্ট্যান্ড, ওই স্ট্যান্ড আপনি কিনবেন। তো ওইটা স্ট্যান্ড স্ট্যান্ড হচ্ছে আপনার উলানজি হচ্ছে বেস্ট, বা মোবাইলের জন্য উলানজি বেস্ট। এখন ধরেন আপনি মোবাইল হোল্ডার লিখে সার্চ দিলেন, আপনি উলানজির সাথে আরও দশ বারোটা মডেল পাবেন। এখন ধরেন আপনি উলানজিটাই কিনবেন, ওই উলানজিটার একটা মডেল ধরেন যেটার দাম বারোশো টাকা, ওই সেম মডেল আপনি সার্চ করে দেখবেন, নিচে যাবেন নিচে যাবেন দেখবেন কেউ বিক্রি করতেছে আটশো, কেউ বিক্রি করতেছে পনেরোশো, কেউ বিক্রি করতেছে ছয়শো। ওই যার কাছে ওই প্রোডাক্টটা কমে পাওয়া যায় তার সাথে আপনি যোগাযোগ করে তার যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে ঢুকবেন, ঢুকে ওই প্রোডাক্টটা আপনি সেভ করে নেন। সেভ করে নিয়ে আপনার পেজে এখানে দারাজে যদি আপনি অ্যাড পান, এটা আপনাকে সে আপনাকে কোনো কিছু বলবে না। দারাজের ওই প্রোডাক্টটা আপনার পেজে আপনি পাবলিশ করে দেন যে এই প্রোডাক্টটা ছয়শো টাকা তো কিনা দারাজে, আপনি আটশো টাকা দিয়ে দেন। আটশো টাকা দিয়ে দিলে কি হবে, যে সময় আপনি আটশো টাকা দিলেন, অর্ডার আসলো, অর্ডার আসলে আপনি কি করবেন, ওই কাস্টমারকে ওইটা লিঙ্ক দিয়ে দিবেন এবং আপনি মানে আমি জাস্ট কথার কথা বলতেছি, অথবা আপনি সামান্য টাকা ইনভেস্ট করে নিলেন। কাস্টমার যে সময় আপনি মনে করেন অর্ডার দিবে, আপনাকে তো মেসেঞ্জারে অর্ডার দিবে, আপনি একশো টাকা নিয়ে যান, একশো টাকা তার কাছে অ্যাডভান্স নিয়ে নিন, অথবা দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে নেন, আপনাকে তো সে পরিচিত হয়ে যাবে যে ছয় মাস এক বছর আপনি মার্কেটিং করবেন, সে জানবে যে আপনার কাছে সবগুলো প্রোডাক্ট পাওয়া যায়। তো আপনাকে যে সময় সে নক দিবে, আপনি একশো টাকা বা দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে নেন। অ্যাডভান্স নিয়ে নিলে তারপরে আপনি ওই দারাজের যে জায়গা থেকে আপনি লিঙ্কটা কপি করছিলেন বা যে জায়গায় আপনি সার্চ করে বাইর করছিলেন, তারে গিয়ে আপনি অর্ডার দিয়ে দেন, দুই তিন দিনের ভিতরে আপনার হাতে চলে আসবে, অথবা আপনি অ্যাড্রেস ওই কাস্টমারের অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপরে দেখা যাবে একটা ওয়ে বাইর হবে। আপনি জাস্ট এখানে কথার কথা বলতেছি, কোনো না কোনো ওয়েতে আপনার কাছে নিয়ে আসার পরও আপনি চাইলে এই প্রোডাক্টটা সেল দিতে পারবেন। তো যদি সেল নাও দেন, আপনি এটা রিকভারি করতে পারবেন। আপনি দারাজের প্রোডাক্টটা পনেরো দিনের ভিতরে রিফান্ড করে আপনার টাকা ব্যাক নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর সিস্টেম, জাস্ট মার্কেটিং জানার কারণে দারাজের কোটি কোটি প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন, আপনার কোনো ইনভেস্টমেন্ট লাগতেছে না। তো এইটা হচ্ছে ভাই মার্কেটিংয়ের একটা মজা। আমি যদি মার্কেটিং জানি, আমি ইনকাম কীভাবে করা লাগে সেটাও আমি জানি, বাট আমার এই সময় নাই যে এইগুলো নিয়ে আমি পরে থাকবো, কারণ আমার কাছে ইনভেস্টের টাকা আছে, আমি ইনভেস্ট করলে এর থেকে বেশি টাকা ইনকাম হচ্ছে। এখন যারা ফ্রিতে ইনকাম করতে চায় এদেরকে এর থেকে বেশি বেটার ওয়ে আর সুযোগ নাই, কারণ বিনা বিনিয়োগে সবাই কিন্তু আপনাকে সুযোগটা দিবে না। আজকে রায়হান ভাই আপনাকে আইফোন সেল করার জন্য দিচ্ছে, আগামীতে ক্লথ আইটেম দিবে, আপনাদেরকে জুতা দিবে, কসমেটিক্স দিবে, বাট অন্য সবাই তো এরকম দিবে না। আর রায়হান ভাইয়ের কাছ থেকে আপনি সবগুলো প্রোডাক্ট পাবেনও না, কারণ সুযোগ থাকলেও রায়হান ভাই দিতে পারবেন না, রায়হান ভাইয়ের এই সময়টা নাই। তো আমি বলবো আগে মার্কেটিংটা শিখে ফেলেন, কাস্টমারকে কীভাবে আপনি ম্যানেজ করবেন, কাস্টমারকে কীভাবে কন্ট্রোল করবেন, কাস্টমারকে কীভাবে তার WhatsApp নাম্বারে নিয়ে আসবেন এবং তাকে কীভাবে আপনার লাইফের জন্য কাস্টমার বানিয়ে দিবেন, এই জিনিসটা আমি শিখাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই যদি মার্কেটিং শিখে ফেলেন তাহলে আপনাদের একটা মানুষও এখানে নাই যে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না, সবাই এখানে মাসে লক্ষ টাকা আয় করতে পারবে। আমার বিশ্বাস আপনারা যদি মার্কেটিং শিখে ফেলেন সবাই লক্ষ টাকা আয় করতে পারবে।